আলাইকুম। হাই দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনার সবাই? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একমি কোম্পানির একটা প্রোডাক্ট। এটির নাম এলটিভেট। এটি কৃমিনাশক, এটা গবাদি পশুর কৃমি মুক্ত করে। এটা ব্যবহার করলে এটা আপনারা কৃমি মুক্ত করতে পারবেন গবাদি পশু থেকে। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি 50 থেকে 70 কেজি ওজনের জন্য একটি কৃমিনাশক ট্যাবলেট ব্যবহার করা যেতে পারে। তো আপনারা নিজেদের গবাদি পশুর ওজন অনুমান করে আপনার বাজার থেকে এটা কিনে এনে 50 থেকে 70 কেজি ওজনে একটি ট্যাবলেট বা একটি বোলাস ব্যবহার করতে পারেন। এটা খুবই উপকারী একটি প্রোডাক্ট এবং কৃমিনাশকের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা আপনারা নিজেরা ব্যবহার করে দেখতে পারেন। আর সবসময় মনে রাখবেন, এটি খাওয়ানোর সময় যে কোনো ঠান্ডা আবহাওয়ায় খাওয়াইতে হবে অথবা খাওয়ানোর পরে গবাদি পশুকে গোসল করায় দিতে হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন আপনারা সবাই। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন।